আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পঁচিশ জানুয়ারি চব্বিশ কীভাবে কি করতে হবে বিএনপি ও মিত্ররা বুঝে গেছে, জামাত শিবিরকে লাগবেই। অবশেষে অনেকের শুভবুদ্ধির উদয় হচ্ছে। দর্শক, চলমান যে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন, এগুলো থেকে পিছু হটার তো সুযোগ নেই। আওয়ামী লীগ সফল হয়েছে, এর মানে কি হাত গুটিয়ে বসে থাকবে? না, এই দীর্ঘ সংগ্রামে বিরতিহীনভাবে পথ চলতে হবে এবং তার নেতৃত্ব বিএনপিকে দিতে হবে। এবং আমি বরাবরের মতো বলবো, জামাত শিবিরকে বাদ দিয়ে এদেশে কোনো গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলন সফল হতে পারে না, হবে না। That is একেবারেই অ্যাবসলিউটলি ইম্পসিবল। এই বোধ কিন্তু বিএনপির হয়েছে, অনেকে বলছে, ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার বা অনেক অসুস্থ বিএনপির নেতা যারা বিএনপির ডিসিশন মেকিং হয়তো বা ওরকম কার্যকর ভূমিকা রাখতে পারছে না, নানানভাবে বলছে তারা। অনেকে গণমাধ্যমে বলছে, অনেকে ব্যক্তিগতভাবে বলছে, আমাদের কাছে বিশ্বস্ত সূত্রে তথ্য আছে, জামাত শিবিরকে লাগবেই, এই বোধ বিএনপির হয়েছে। এবং বিএনপি কী জন্য ব্যর্থ হয়েছে নানান কারণ উঠে আসছে। আমি অবশ্য বিএনপির ব্যর্থতার জন্য সবার আগে দায়ী করি সরকারকে, যে বিএনপি ব্যর্থ না, সরকারের দমন পীড়নের বিজয়, এটা হচ্ছে মূল কথা। তারপরে বিএনপি সাংগঠনিক দুর্বলতা, সিদ্ধান্তগত দুর্বলতা, কৌশলগত দুর্বলতা আছে। তো সেগুলোর মধ্যে অন্যতম আর একটা দুর্বলতা হচ্ছে, ব্যর্থতা হচ্ছে জামাত শিবিরকে প্রপারলি ইউটিলাইজ করতে না পারা, তাদের সাথে একই মঞ্চে বা এই দুই শক্তিকে এক এক এগারো বানাতে না পারা। বিএনপি যেটা করেছে, ভুল করেছে, এক এক দুই বানিয়েছে, অথচ এই শক্তিকে এক এক এগারো বানানো সম্ভব ছিল। তা কোথায় দুই আর কোথায় এগারো, এতে তো ব্যর্থ হবেই। তো অনেকেরই শুভবুদ্ধির উদয় হচ্ছে, শুধু বিএনপি নয়, বিএনপির মিত্রদেরও শুভবুদ্ধির উদয় হচ্ছে। এরকম একটা বক্তব্য হচ্ছে, নিজেকে নিরাপদ রেখে আন্দোলন হবে না, মাহমুদুর রহমান মান্না। এই কথাটা হচ্ছে একটা সত্য কথা। এখন এই বোধটা তাদের আগেই জরুরি ছিল, তাদের নিজেদের সমালোচনা আগে করা দরকার। দেখেন, এই যে আন্দোলন করেছে বিএনপি জামাত, বিশেষ করে বিএনপি তো নিরাপদ থাকতে পারেনি, বিএনপি টপ টু বটম সব নেতারা কেউই নিরাপদ থাকতে পারেনি, আন্দোলন করতে হয়েছে। কারণ তারা জানে যে বিএনপি সিরিয়াস। এই যে হরতাল অবরোধ বা কত কিছু হয়েছে নির্বাচন তফসিলি ঘোষণার পর থেকে বা আঠাইশ অক্টোবরের পর থেকে, বিএনপি জামাতের কেউ নিরাপদ ছিল? কোনো নেতাকর্মী নিরাপদ ছিল না। সবাইকে ঝুঁকি নিয়ে গ্রেপ্তার, আতঙ্কে আত্মগোপনে কাটাতে হয়েছিল। কিন্তু এই মাহমুদুর রহমান মান্নাদের, জোনায়েদ সাকিদের, গণতন্ত্র মঞ্চের কেউ কি ঝুঁকিতে ছিল? একদিনের জন্য কি তাদের আত্মগোপনে থাকতে হয়েছে? তারা এমন কোনো জোরালো আন্দোলন বা এমন কোনো হরতাল অবরোধ, আমি নাশকতার কথা বলছি না, শান্তিপূর্ণভাবেই জোরালো এমন কিছু করতে পেরেছে যার ফলে সরকার তাদেরকে শত্রু মনে করবে এবং তাদেরকে ধরার চেষ্টা করবে?
না, এরকম কিছুই আমরা দেখিনি। এর মানে সরকার তাদেরকে প্রেশার মনে করে না, তাদের লোকজন অল্প যা আছে তাদেরকে নিয়েই মোটামুটি কিছু করা যেত, কিন্তু তারা সেটা করেনি। তারা গা বাঁচিয়ে চলেছে, গণতন্ত্র মঞ্চ পিঠ বাঁচিয়ে চলেছে। এই জন্য আমরা দেখেছি অবরোধের সমর্থনে, হরতালের সমর্থনে মিছিল করে রাস্তার দুই পাশ থেকেই গাড়ি চলে, তারা ফুটপাত থেকে মিছিল নিয়ে যায় প্রত্যেক দিন। এটা কি হরতাল অবরোধের কিছু? এটা হরতাল অবরোধের নামে, মিছিলের নামে ছেলে খেলা, এটা হতে পারে না। আর কার্যকর আন্দোলন যারা করেছে তারা সবাই দৌড়ের উপর ছিল, যেমন বিএনপি, জামাত। আবার এই যে জামাতকে অনেকে দূরে রাখতে চায়, একই মঞ্চে জামাতের সাথে বসতে চায় না, চরমোনাই কেন বসতে চায় না? চরমোনাই অনেকে কিন্তু চায় যে না, দুইটা ইসলামী দল এক হোক, তাহলে অনেক কিছু হবে। কিন্তু জামাত সাথে আসলে কিনা সরকারের কুনজর পড়ে, বা সরকার আবার ব্যাপক প্রচারণা, প্রোপাগান্ডা কিংবা দমন পীড়ন চালিয়ে যা শুরু করবে যে না, এদের সাথে তো জামাত আছে। এর মানে নিজেদের নিরাপদ রাখার জন্যও জামাতকে দূরে রাখতে চায়। এটাও এই বিএনপির মিত্র বা অনেকের মধ্যে কাজ করেছে। এখন কিন্তু শুভবুদ্ধির উদয় হচ্ছে, নিজেকে নিরাপদ রেখে আন্দোলন হবে না। এর মানে সরকারের ভয়ে জামাতকে দূরে রাখবে আর সে সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে সরকারকে ভয় পেয়ে, এটা হয়? কখনোই হয় না। তো এই কথাটা আমি খুবই গুরুত্বপূর্ণ মনে করি। বিএনপির মিত্র বা অন্যান্য যারা আছে সবাইকে ঝুঁকি নিতে হবে। এই যে চরমোনাই আন্দোলন করেছে, মানে নিজেদের নিরাপত্তা সবার আগে দেখেছে, ঝুঁকি হয়, বিপদ হয় এমন কোনো কাজ স্বপ্নেও তারা করেনি। তো এভাবে কি আন্দোলন হয়? কিছুতেই নয়। দেশে আওয়ামী লীগ সরকারের অপশাসন চলছে উল্লেখ করে মানুষের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুত, মানুষের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুত বলে দাবি করেছে নাগরিক সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, আমরা হয়তো সরকার সরাতে পারিনি, কিন্তু লড়াই জারি আছে। রাষ্ট্রের নির্যাতন এখন এত তীব্র যে মানুষের পক্ষে রাস্তায় নামাই কঠিন। তবে বিএনপি জামাত যতটুকু নেমেছে, যতটুকু এফোর্ট দিয়েছে, আপনাদেরকেও ততটুকু এফোর্ট দেওয়া উচিত ছিল। এই কথা আমি বলতে চাই আবারও। এটা ঠিক যে উনসত্তর সালে মানুষ যেভাবে রাস্তায় নেমেছিল, একই রকম মানসিকতার সাথে আজকে আমরা রাস্তায় নামতে পারছি না। কেন পারছি না সেই প্রশ্ন থেকেই যায়। বর্তমান সরকারের সাথে শান্তিপূর্ণভাবে নিজেকে নিরাপদ রেখে আন্দোলন করা সম্ভব যাবে না। এর মানে সরকার যাদেরকে নিরাপদ রাখবে বুঝতে হবে সরকার তাদেরকে বিরোধী দলই মনে করে না, যেমন চরমোনাই নিজেদের লোক মনে করে। এই বোধটা যেন তাদের স্থায়ী হয়, আমরা সে আহ্বান জানাবো। উনসত্তরের গণ অভ্যুত্থানের চুয়ান্নতম বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় একদিন আগে মাহমুদুর রহমান মান্না এই কথা বলেন। যেভাবে বা যে প্রেক্ষাপটেই বলেন না কেন, কথাটা চমৎকার এবং সঠিক। এবং অন্যান্য যুগপথের মিত্র, গণতন্ত্র মঞ্চের পার্টনার অনেকেই কথা বলেছেন। তাদের মধ্যেও এই গণ আন্দোলনের কথা, দুর্বলতার কথাগুলো বারবার উঠে আসছে এবং আন্দোলন যেভাবে হওয়া উচিত ছিল সেভাবে হয়নি, এরকম কথা কিন্তু বারবার উঠে আসছে। জোনায়েদ সাকিও চমৎকার বক্তব্য দিয়েছেন এবং এর সাথে সাথে বিএনপির একটা বক্তব্য গয়েশ্বরচন্দ্র রায়ের, দেশের পঁচানব্বই ভাগ মানুষ গণতন্ত্রের পক্ষে ঐক্যবদ্ধ। হ্যাঁ, গণতন্ত্রের পক্ষে ঐক্যবদ্ধ, কিন্তু সেই ঐক্যবদ্ধ রূপটা ভিজিবল করার দায়িত্ব বিএনপি। এখন সে ঐক্যবদ্ধভাবে ভিজিবল তো করতে পারছে না। বিএনপি, জামাত যারা এই পঁচানব্বই ভাগের মূল ভাগ, তাদেরকেই তো এক মঞ্চে জনগণ দেখছে না। তো এজন্যে বিএনপিকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আর ভুল বুঝতে অনেকেই শুরু করেছে, এটা একটা ইতিবাচক দিক।